বিশেষ করে তার এই অভিনয় আমরা তাকে রাজি করিয়েছি, তিনিও সাংস্কৃতিক মানা লোক, তো
Hello hello
হ্যালো,
তাকে নিয়ে আমরা বিশেষ একটা পর্ব করেছি, অর্থাৎ নানা নাতি।
hello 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 hello, হ্যাঁ ঠিক আছে।
নানা নাতি এই পর্বটা কি দেখবেন সবাই? তো নানার মনের এই বয়সে যে একটা আশা ছিল, সেই আশাটা এই পর্বের মাধ্যমে নানা নাতিকে বলবে। নানার মনের আশা কি ছিল এবং সেই আশা পূর্ণ হলো কিনা, এই বিষয়ে আমরা এবারে নানা নাতির এই বিশেষ পর্বটা উপভোগ করছি।
Hello hello hello.
ধন্যবাদ সবাইকে।
ও নানা, নানা, ও নানা, ও নানা, শালার বুড়ি আমারে কইল আমার নিয়ে নাকি বাজারে যাবি। এ শালার বুড়িটা কি লোক মানে? ও নানা, আপনারা কি আমার নানারে দেখছেন?
আরে শালা বুড়ে, তুই এই যে ফেসার ফেসার করে ডাকতি ডাকতি দিকে কানকে জ্বালা ফেলা বানাই দিলি। তুই না একটু কিছু বাসুন, আমি যে তোর কত বড় তুই তা দেখতেছিস কে?
তুমি
না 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 না, ওই একেবারে মাথায় ফেলতেছিস, তোর হয়েছে নাকি?
তা নানা শোনো, এ শালা বলে বড়, আমি বলে ছোট। তা তুমি তো কইছিলে কি আছে ঈদি একটা ফোন কিনে দিবা, তাই ঈদি তো ফোন কিনে দিলে না, না দিতে দিতে ঈদ তো আটা চলে আসলো, এই ঈদি আমার ফোন কিনে দিলে না।
বল্টু রে, তোরে তো কইছিলাম তোরে একটা ফোন কিনে দেব, কিন্তু তোর এই নানার মনের আশা পূরণ হইল না রে বল্টু।
কেন নানা, তোর এই অর্ধেক বয়সে আমার কি আসে আজ পর্যন্ত কইলি কি?
তুই তাহলে শুনবি?
ও কদি
তাহলে আমি কব,
ও
তাইলে শোন, এই দেশেতে স্বৈরাচার পলায় যাওয়ার পরে কত কিছু পাল্টাইল, কত দল পাল্টাইল, কত নাম পাল্টাইল।
এ শালা তাড়াতাড়ি কর।
কত বড় সাহস দেখছেন, একটু কিছু বাসুর, ওর নানা এত বড় মানুষ, তার সাথে কুতে কুতি করে।
তাড়াতাড়ি ক।
কিন্তু আমার মনের আশা পূর্ণ হইল না রে বল্টু। অথচ তোর এই নানার 40 বছর মহা স্বৈরাচারের শোষণে তোর এই নানার জেলা বেলা হয়ে গেল, তেনা তেনা হয়ে গেল। যদি তোর নানিটারে এই সাথে পাল্টাইতে পারতাম রে।
ওরা শালা বলছে না। এই শালা আপনার মনে তালি আইছিল। আমার হুইয়ে তার আমি নানিরে কইয়া নাই।
না রে বল্টু, না না, তোর মোবাইল আমি আজকেই কিনে দেবো।
না
তুই আমারে এইরকম কথা কইস নে, তোর নানিরে কইস নে, আর তুই আমারে এই বুঝে গেলে দেশ সারা করিস নে।
না।
জোরে করতালি হোক নানা নাতির জন্য জোরে।
তুই আমার মোবাইল কিনে দে।